বাংলাদেশে একটি মানে হচ্ছে যে কি এক প্রকার হচ্ছে যে গণহত্যা চলতেছে। আমরা একটা সাধারণ ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শুধু কোটার বিপক্ষে, কোটাকে বন্ধ করার জন্য। কিন্তু এই কোটা আন্দোলনকে ঘিরে সরকার যে গণহত্যা চালিয়েছে সে দেশের আপামর ছাত্র জনতার উপরে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে লাল করে ফেলেছে রক্তে। আমরা এই হত্যার প্রতিবাদে এবং সারা দেশে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে। এই অসহযোগ আন্দোলনকে মানে সফল করার জন্য আমরা ফরিদগঞ্জ উপজেলা ৪ নং সুবিদপুর ইউনিয়নের আপামর ছাত্র জনতা আজকে একটি বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি পালন করেছি। আমরা এই অসহযোগ আন্দোলন সমর্থন করি এবং এই সমর্থনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করবো। রাজপথ ততদিন পর্যন্ত ধরে রাখবো যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় হয়, ততদিন পর্যন্ত না আবু সাইদের মতো শহীদের রক্তের বদলা নেওয়া হয়, ততদিন পর্যন্ত না শহীদের বিচার করা হয় এবং একটা সুষ্ঠু বাংলাদেশ গড়া হয়। এবং আমাদের আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ৯ দফা ছিল, প্রথমে আমাদের ৪ দফা ছিল, ৪ দফা থেকে ১ দফা ছিল, এখন আবার ৯ দফা থেকে ১ দফায় আসছে। একটি দফা এটা হচ্ছে আপামর ছাত্র জনতার দফা, সাধারণ বাঙালির দফা, যে শেখ হাসিনাকে অনতিবিলম্বে ক্ষমতা সাধারণ ছাত্র জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে হবে, সাথে সাথে পুরো মন্ত্রী পরিষদকে পদত্যাগ করতে হবে। মাধ্যমে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ব এবং যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, সকলের অধিকার নিশ্চিত থাকবে। আমাদের আবারও আমরা আমাদের দফাটা ক্লিয়ার করতেছি। অসহযোগ আন্দোলনকে সমর্থন করে আমাদের দফাটা হচ্ছে এক দফা, যে শেখ হাসিনা অনতিবিলম্বে ক্ষমতা পদত্যাগ করে পুরো মন্ত্রিসভা সহ পদত্যাগ করে সাধারণ জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করবে।